সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজ সকাল সকাল, অনেক সকাল এখন জানো তো, 7টা 20 বাজে। মানে আমার কাছে এখন এতটা সকাল না, আমার ঘুম অনেক আগে ভেঙে গেছে। আমি সেই 5টা 5:30টায় উঠে গেছি, 5টার মধ্যে ঘুমটা ভেঙে হয়ে গেছে। এসি বন্ধ হওয়ার সাথে সাথে আমার ঘুম চলে যায়, কি বলবো তোমাদের। জানি না তোমরা এখন কতটা শুনতে পাচ্ছ, আমি পাখা ছাড়া বসতে পারছি না, পাখা চলছে মাথার উপর। তোমাদের দাদাভাইকে হরলিক্স টরলিক্স দিয়ে দিয়েছি, হরলিক্স বিস্কুট খেয়ে এখন বাজার বেরোবে। 7টা 20 জানি রোদ উঠে গেছে, চলে যাও, মেয়েকে পড়তে দিতে যেতে হবে। তা মেয়েও আজকে হালকা, আজকে টিফিন বলতে তোমাদের বলছিলাম আজ যেহেতু বিকেলে যেতে হবে আবার, ওই জন্য একদম হালকায় মেয়েকে বললাম অল্প ভাত করে দিচ্ছি আর খেয়ে যা। সকালের মতো ভাত একটা কিছু করে দিচ্ছি, ডালও বসিয়েছি, বসিয়েও দিয়েছি, হ্যাঁ খেয়ে বেরিয়ে যা পড়তে। আর মেয়ে সকালে একটু বিস্কুট খেয়ে পড়তে বসে গেছে, পড়তে বসে গেছে মানে ওই বসেছে যা। আর এখন আমি এই যে চা বিস্কুট নিয়ে বসলাম, চা বিস্কুট খেয়ে আমি মোটামুটি বিছানা বিছানা সব তোলা হয়ে গেছে, ঘর ফরও ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন এটা খেয়ে আবার ঘরের কাজ করতে হবে। তারপরে রান্না বান্না আছে তাড়াতাড়ি, মানে একবেলা রান্না হালকা করে রান্না করবো, তাড়াতাড়ি সারতে হবে। আর যা দেখো 7টা 20 বাজে, রোদ দেখলে মাথা খারাপ হয়ে যাবে। তাহলে চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো তোমাদেরকে বললাম না ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, এই যে মেয়ে পড়তে যায় বলে তাড়াতাড়ি ফোড়ন দিয়ে দিলাম, ডালটা সম্বার দিয়ে দিলাম, ওই রাঁধুনি সম্বার, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা, একটু টমেটো দিয়ে দিয়েছি। এই রাঁধুনি সম্বার ডালটা ভীষণ ভালো হয় খেতে। দেখো ডাল হয়ে গেছে, একটু ধনে পাতা দিয়ে দিলাম, বাস আরও সুন্দর খেতে হবে যেটা। আর আলু সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, আলু সেদ্ধটা পেঁয়াজ টেয়াজ দিয়ে মেখে দিয়েছি। আজকে ওকে বললাম অল্প করে একটুখানি, ও তো খেতেই যাবে না আমি জানি, যাক একটুখানি দিয়ে দিয়েছিলাম। এই একটুখানি ভাত খেয়ে ওর বাবা বেরিয়ে গেল, ওর বাবা খায়নি, ওর বাবা বা এই সে আরও দু একটা জিনিস আনার আছে, বাজার করে নিয়ে এসছে। আর ওই যে মেয়ে পড়তে চলে যাচ্ছে, ও মনে পড়ছে না ফোনটা ঢুকিয়েছি কি না, আমাকে বলছে একটা ফোন করে দেখো না ফোনে, আজকে তুই যা, ফোনে ঠিক ব্যাগের ভেতরেই আছে। তারপরে মেয়ের বাবা চলে গেল। এই যেখানে দেখো মাছগুলো ভাজা করতে বসিয়েছি, আর এখানে আলু করলা ভেজে নিচ্ছি, বাটা মাছ। আর মেয়ে তো বাটা মাছ খাবে না, এই যে মেয়ের জন্য একটু রুই মাছ দিয়ে দিয়েছি। মাছগুলো সব ভাজা করে নিলাম, বড়িও ভেজে নিয়েছি। এবার আলু কাঁচকলার বেগুন ওই দুই এক টুকরো কাটা আছে, কালকের মাছের ঝোলে ছিল, সেই দুই একটা টুকরো দিয়ে দিচ্ছি। আর আলু কাঁচকলা দিয়ে একবেলার রান্না, যেহেতু বিকেলে তো নিমন্ত্রণ আছে বিয়েবাড়ি, ওই জন্য একবেলা রান্না করে নিচ্ছি। আর ওই জন্য একটু হালকা করেই মাছের ঝোল করছি জানো তো, যাতে কোনো রিচ না হয়, কারণ এমনিতেই যা পচা গরম পড়েছে কি বলবো, তার মধ্যে বিয়েবাড়ি এমনিতেই ভালো লাগছে না যেতে, কিন্তু যেতে হবেই। তারপরে দেখো এই যে জিরে, যেমন মশলা দিই, জিরে বাটা, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, একদম পুরোটাই কাঁচা লঙ্কা রান্নাই হবে, কোনো রেড চিলিও ইউজ করছি না। টমেটো দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কাগুলো চিড়ে দিয়ে দিয়েছি। কষানো হয়ে গেছে, এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। মশলা ধোয়া জলটা আগে দিয়ে দিলাম, তারপর আর একটু অল্প করে একটু যে বাটি করে জল দিয়ে দিচ্ছি, বাস। এবার সেদ্ধ হতে যতটুকু মানে জলের প্রয়োজন আছে, যেহেতু কাঁচকলা রয়েছে, আলু কাঁচকলা একটু সেদ্ধর ব্যাপারটা আছে, ওই জন্য এতটুকুই জল দিলাম। এবার মাছ বড়ি টড়ি সব দিয়ে দিলাম। বাটা মাছগুলো না আমার এরম সাইজের বাটা মাছগুলো খুব ভালো লাগে জানো তো, এটা অতটা কাটা লাগে না। আর এর থেকে একটু বড়ো সাইজের এরম মাঝখান দিয়ে ভাগ করতে হয়, একদম ভালো লাগে না আমার। আমি বলে দিচ্ছি বেশি বড়ো সাইজের হলে আনবে না, এরম সাইজের বাটাগুলো খেতে ভালো। আর মেয়ে তো খেতে খাবে না, ওর জন্য আবার রুই মাছের একটা পেটি দিয়ে দিলাম, রুই মাছ তো আনাই হয়েছে। আর এই যে দেখো বেগুনটা একটু ভাজা রয়েছে, ওটা পরে মিশিয়ে দেবো। এদিকে আলু এই সে করলা ভাজা সেটাও হয়ে এসছে, এদিকে মাছের ঝোলটা হচ্ছে। তারপর দেখো একটু amer chatni তো করতেই হবে, একটু পাঁচফোড়ন একটু সর্ষে সম্বার দিয়ে একটু আমের চাটনিটা বসিয়ে দিলাম। আর এইদিকে কড়াতে মাছের ঝোলটা হচ্ছে, আলু করলাটা নামিয়ে মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি। তারপর দেখো এই যে জল দিয়ে দিলাম, একটু চাটনি, আমটা সেদ্ধ হতে যা জল লাগবে একটু ঝোল ঝোল মধ্যে চাটনিটা করব। গরমে একটু চাটনি হলে বেশ ভালোই লাগে। আর দইও আছে, দইও ফ্রিজে পুরো মানে সকালবেলা একদম, আর রাত্রিবেলা বসিয়েছি, সকালবেলা উঠে আগে দইটা ফ্রিজে ভরে রেখে দিয়েছি। টক মিষ্টি দই করি আমি। দেখো মাছের ঝোলটা হয়ে গেল, একটু ধনে পাতা দিয়ে দিলাম। বাস আজকে তো রান্নাবান্নার কোনো অতটা ঝামেলা নেই, ঝামেলা নেই বলতে সবই করতে হলো, কিছুই বাদ রইল না। ওদিকে ভাতও হচ্ছে দেখো, এদিকে চাটনিটা হয়ে গেছে, একটু কিশমিশ দিয়ে দিলাম। এরকম ঝোল ঝোল চাটনি না ভীষণ ভালো লাগে খেতে। তারপরে দেখো স্নান টান করে তারপরে একদম সোজা চলে গেলাম ঠাকুর ঘরে পুজো টুজো দিয়ে। তার আগে তো স্নান টাম্পো সব করলাম, অনেক কাজই ছিল, সেগুলোর ভিডিও করা হয়নি।
পুজো টুজো দিয়ে এসে খেতে বসে গেলাম। আজকে সিম্পল একদম খাওয়া দাওয়া। alu korola bhaja, কালকে পোস্ত ছিল একটু নিয়ে নিয়েছি, আর আলু কাঁচকলা দিয়ে টমেটো টমেটো দিয়ে বাটা মাছ, মেয়ের জন্য রুই মাছ মিশিয়ে রান্না করেছি, আর আম কিশমিশ দিয়ে চাটনি। সবার ভাত বেড়ে নিলাম, সবাই এখন চলে আসবে খেতে।
বন্ধুরা এই দেখো বললাম না যে বিয়ে বাড়ি আছে, এই যে তিনজনে যাচ্ছি এখন বিয়ে বাড়িতে। আবার বিয়ে বাড়ি চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে যাবো, জানি না বিয়ে বাড়িতে কীরকম, শুনলাম তো খুব ভিড় টিড় হবে। তাহলে চলো তিনজনই যাচ্ছি।
এই দেখো বাড়ি থেকে বেরিয়ে এইটা মানে মেয়ের বাড়ি গেটটা করেছে এখানে, তোমাদের দাদাভাই আগে যাচ্ছে, আমি ক্যামেরা ফটো ই করছিলাম, আমাকে বলছে ধুর তুমি আবার এগুলো ফটোই করছো। ওই নবাতে গেট ফেট সকাল থেকে খুব বাজনা টাজনা হয়েছে, মানে আর একটু এইখান থেকে বেরিয়ে আর একটু গিয়ে এই যে দেখো বিয়ে বাড়িও চলে এসছে, বেশি দূর না, আমাদের বাড়ি থেকে 5 মিনিট মানে বিয়ের জায়গাটা, যে হলটা ভাড়া নিয়েছে।
ফোনটা ধরো।
দেখো এই যে ঢুকে যাচ্ছি ভেতরে, বাপরে বাপ, ঢুকে বলছি 15টার মধ্যে এসি চলছে, যে এত গরম, কি কষ্ট, মানে প্রচণ্ড কষ্ট। এদিকে আর এই তো মেয়ে তো মানে ভিডিও শ্যুট করতেই মানে ব্যস্ত, কি বলবো, মানে ফটোশ্যুটই করে যাচ্ছে, মানে কাউকে। এই যে মেয়ের মা, এই যে দেখো আমাকে দেখে বলো কখন এসছো, আমি মানে গিফট নিয়ে সবাই হাতে দাঁড়িয়ে আছে, কিন্তু মেয়ের ফটোশ্যুট করাই আর হচ্ছে না। বাপরে বাপ, মানে ও এই নিয়ে সবাই রেগেও যাচ্ছে। ওর আমি মাঝখান থেকে যখন একটু থেমেছিল, দেখবে টুক করে একটু ঢুকে গেছি, আমার আগে যারা গেছে তারা তো গিফট হাতে নিয়ে সবাই দাঁড়িয়ে আছে। এই যে দেখো তোমাদের দাদাভাই আবার সাইড দিয়ে একটু তুলছিল আমাকে। আমি এই যে এখন তাড়াতাড়ি করে দিয়ে বাস আমার দেওয়াটাই হয়ে গেল। এবারে যে যারা ফটোশ্যুট করছে তারা বলছে প্লিজ প্লিজ একটু ওয়েট করুন সবাই, একটু বাদে। তারপর আমাদের পাশের বাড়ি যে দিদি ছিল সে আর যেতে পারলো না বাচ্চাটাকে নিয়ে, বলছে দেখো কীরকম বিরক্তি লাগে, এই যে মেয়ে খালি ফটোশ্যুটই করে যাচ্ছে। আমরা এই কটাই একটু ভিডিও করতে পেরেছি, আর কিছুই করতে পারিনি। এই দেখো এই যে তোমাদের দাদা একটু ফটোশ্যুট তো ভিডিও করে দিল। এটা হচ্ছে আমার হাজব্যান্ডের বন্ধুর বউ, আমাদের পাড়াতেই থাকে, মানে আবার ওর ছেলে আমার মেয়েও বন্ধু, একসঙ্গে স্কুলে পড়ে আসছে। আর ওর নাম সঞ্চিতা, আমার নাম কবিতা, এই জন্য খুব মিলে। এই দেখো মেয়ে এই যে খাচ্ছে, এই পকোড়া খাচ্ছিলো, বলছে তুমি আর সময় পেলে না। এই যে আবার একটু মেয়েকে বউকে একটু দেখলাম। আর খাওয়ার ওখানে যা ভিড়, এই যে মেয়েরা তিন বন্ধু, এই যে ওর ছেলে যাকে দেখালাম তার ছেলে। তারপরে দেখো আমাদের খাওয়া দাওয়া আমরা কোনো রকমভাবে একটু সেরে নিয়েছি, প্রচণ্ড ভিড় ছিল সেখানে, কিচ্ছু ভিডিও টিডিও আমরা শ্যুট করতে পারিনি, কারণ কোনো রকমভাবে মানে প্লেটে করে নিয়ে বুফে সিস্টেম ছিল, আর প্রচণ্ড ভিড়ে কোনো রকম একটু খেয়ে উদ্ধার হয়েছে। এই যে জামাই দেখো ঢুকছে, মেয়ের ওইদিকে মা এদিকে বাবা দুজনে ধরে ধরে জামাইকে নিয়ে যাচ্ছে। জামাইও বেশ, মেয়েও লম্বা হয়েছে, মেয়ে তো খুবই লম্বা, জামাইও বেশ লম্বা টম্বা আছে, দুজনকে বেশ ভালোই মানিয়েছে। যাক, এই যে বিয়ের লগ্ন মনে হয় 10টা এরকম হবে মনে হয়। তাহলে আজকে এই ভিডিওটা বিয়ে বাড়ি দেখতে দেখতেই শেষ করছি। সবাই ভালো থেকো তো।